এই নি, ও নাগিন নাগিন, আমার বল তো চোখেই দেখে না, এবার তো রেখাইছি। আউট হইয়া গেলাম, এটা কোনো কথা? এই নি, ধর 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 ধর। হালার হালায় কামটা করলো কি, কেস মিস করলো। তোর এসে খাইছি, তুই কেস মিস করলি কে? ধুর বাল, কেসটা মিস করলাম, এটা কোনো কথা? ইজি কেসটা মিস করলাম। কেস মিস করছে তাই কি হইছে, এবার বোল্ড কইরা দিছি, একবারে ভইরা দিছি, এবার আর কোনো সুযোগ নাই, একবারে ভইরা দিছি। বলটা কোন দিক দিয়া গেল আমি বুঝতেই পারলাম না, পিছনে তাকাই দেখি স্টাম্প নাই। মোস্তাফিজ তো পুরাই আগুন হয়ে গেছে, এর বল চোখেই দেখা যায় না, বল যে কোন দিক দিয়া যায় স্টাম্পে লাগে বুঝাই যায় না। মোস্তাফিজের পুরাই আগুন।